হাসান জাবেদের রিপোর্ট।
মানবতা বিরোধী অপরাধের দায়ে সালাউদ্দিন কাদের চৌধুরীকে মঙ্গলবার সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড দেয় ট্রাইব্যুনাল ১। রায় ঘোষণার পর তার পরিবারের পক্ষ থেকে অভিযোগ ওঠে এই রায় আগেই ফাঁস হয়ে গেছে, এমনকি আইন মন্ত্রণালয়ের কম্পিউটারে রায়ের কপি রয়েছে।
যেই রায়টা অলরেডি মন্ত্রণালয় থেকে কালকে লিক আউট হয়ে গেছে, ওই একই ভার্ডিক্ট আজকে পেলাম। আজকে প্রমাণ হয়ে গেল যে এই রায়টা কোত্থেকে বের হলো।
এমন পরিস্থিতিতে বুধবার দুপুরে আনুষ্ঠানিক ব্রিফিংয়ে ট্রাইব্যুনালের রেজিস্ট্রার জানান, রায়ের খসড়ার কিছু অংশ ফাঁস হয়েছে, তবে চূড়ান্ত রায়ের সাথে এর মিল নেই।
27/6/2013 তারিখ।
তিনি আরও জানান, রায় ঘোষণার 2-3 দিন আগে চূড়ান্ত রায় লেখা হয়, আর রায়ের দিনই বিচারকরা আসামির দণ্ড ঠিক করেন।
প্রাথমিকভাবে এটি অনুমান করা হচ্ছে যে কথিত খসড়া রায় ট্রাইব্যুনালের কম্পিউটারে কম্পোজ করার পর তা কোনো না কোনোভাবে লিকড হয়েছে। ট্রাইব্যুনালে কর্মরত কেউ যদি এই অপরাধমূলক কাজের সাথে জড়িত থাকেন, তবে তার বিরুদ্ধে প্রয়োজনীয় আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে।
রেজিস্ট্রার বলেন, আসামির পরিবার বা আইনজীবী রায় ফাঁস হওয়ার বিষয়টি জেনে থাকলে রায় ঘোষণার পূর্বেই ট্রাইব্যুনালকে অবহিত করতে পারতেন। রায় ঘোষণার পর এমন দাবি অসৎ উদ্দেশ্য প্রণোদিত এবং ট্রাইব্যুনালকে প্রশ্নবিদ্ধ করার চক্রান্তের অংশ বলেও মন্তব্য তার। বিচারপতি শামীম হাসনাইনকে সাফাই সাক্ষ্য না নেয়ার আসামি পক্ষের অভিযোগ প্রসঙ্গে বলেন, এটি সঠিক নয়।
উক্ত মামলার 189 নং আদেশে ট্রাইব্যুনাল উল্লেখ করেছেন যে proposed witness number 5, Mr. Justice Shamim Hasnain, is the sitting judge of the Supreme Court of Bangladesh, and as such, without obtaining his consent, no summons will be issued upon him. পরবর্তীতে মাননীয় বিচারপতি শামীম হাসনাইনের নিকট থেকে এ বিষয়ে সম্মতি সংশ্লিষ্ট কোনো কিছু ট্রাইব্যুনালকে অবহিত করা হয়নি।
এদিকে বুধবার সকালে ট্রাইব্যুনালের কার্যক্রম শুরু হলে চিফ প্রসিকিউটর ট্রাইব্যুনালের উদ্দেশ্যে বলেন, রায় ঘোষণা নিয়ে আসামির পরিবার, আইনজীবী ও বিভিন্ন জন আদালত অবমাননাকর মন্তব্য করেছেন। সংশ্লিষ্টদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেয়ার দাবি জানান তিনি। ট্রাইব্যুনাল লিখিত আবেদন করার কথা বলেন। পরে বিচারপতি জাহাঙ্গীর হোসেন বলেন, রায় প্রকাশ নিয়ে অপপ্রচার হচ্ছে, এর সাথে দেশি বিদেশি বড় ধরনের বিনিয়োগ ও ষড়যন্ত্র রয়েছে। Hasan Jabed, NTV news, Dhaka.
এদিকে ট্রাইব্যুনাল জেলায় সকাল সন্ধ্যা।